আসসালামু আলাইকুম, ঢাকা থেকে ঐশী বলছি। Oishee's world আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অলরেডি দেখতে পাচ্ছ একটা ব্যাপার, সেটা হচ্ছে নোট থার্টিন প্রো ম্যাক্স, যেটা মানে Redmi Note thirteen Pro Max। তো এটা আজকে Unbox করছি। বেসিকলি আজকে ষোলোই আগস্ট, তো রাত বারোটার পর আমি এটা Unbox করব। সাথে আদনান আমাকে হেল্প করছে। আজকে আদনান আমাকে এটা গিফট করেছে, তো আমি খুব এক্সাইটেড, যার কারণে আজকের ব্লগটি অনেক ছোট বা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আসলে এতটা এক্সাইটেড ছিলাম যে মনে হচ্ছিল যে শুধু পুরো ব্লগ জুড়ে এই সেটটাই Unbox করব, সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটাই করছিলাম, দেখতে পাচ্ছ এই যে খোলা হচ্ছে, মানে আনবক্সের সময় খুব এক্সাইটেড লাগে, তাই না? যাই হোক, ও আমার জন্য একটি সেট নিয়ে এসেছে যেটি আমার কাছে খুব ভালো লেগেছে এবং তোমাদের সাথে আমার কাছে মনে হয়েছিল একটু শেয়ার করি। তোমাদের কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে পারো। তো রেডমি থার্টিন প্রো ম্যাক্স আজকে ষোলো তারিখে Unbox করছি আর এটা মেমোরি করে রাখলাম। বেসিকলি আমার প্রত্যেকটা ব্যাপার মেমোরি করতে ভালো লাগে, আর এরকম স্পেশাল জিনিস পেলে সেটা তো আরও খুব ইচ্ছে হয়, যার কারণে আমি এক্সট্রা কোনো কিছু এখানে আমি করিনি। ফার্স্টে তোমাদের সাথে আমি Unbox করার এই সেটটি শেয়ার করে নিলাম। বেসিকলি যেটি হয়েছিল, আদনান আমাকে বলেছিল যে আইফোন নেব কিনা, বাট আমার কাছে কখনোই আইফোন ভালো লাগেনি। এটা আমার পার্সোনাল ব্যাপার বা এটা পার্সোনাল অপিনিয়ন, আমার আইফোন কখনোই ভালো লাগে নাই। তো আমি বলেছি যে না, আমাকে অ্যান্ড্রয়েড সেট দিলেই হবে, কারণ আমি কেন জানি আইফোনে কমফোর্টেবল না। তো এটা এক একজনের এক এক রকমের চাহিদা থাকতে পারে। তো আমার কাছে কখনোই মনে হয়নি আমি আইফোন ব্যবহার করব। বাট আমি যদি চাইতাম, যেহেতু আমি ব্লগার, ব্লগ করি বা ভিডিও করি, তো আদনান আমাকে বলেছিল আইফোন দিবে, তো আমি নিষেধ করেছি। আমি যদি ওকে বলতাম সে অবশ্যই আমাকে আইফোনই দিত। তারপরেও আমি আমার পছন্দের জিনিস পেয়েছি, যেহেতু আমার আইফোন পছন্দ না, তো যেটা দিয়েছে সেটা দেখতেও মডেল সব কিছু আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে আমি আদনানকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, যদিও আমি ফেস টু ফেস আমি ওকে ধন্যবাদ জানিয়েছি, তারপর আদনানকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করছি আমার রেডমি থার্টিন প্রো ম্যাক্স। আরেকটি ব্যাপার, আমার কখনোই অতটা ইচ্ছে থাকে না যে আমি একটা ভালো সেট বা নতুন সেট নিব। আমার কাছে কেন জানি যে কোনো সেটটাই যদি আমি স্টার্ট করি বা ইউজ করি, তো ওইটাই আমার কাছে খুব আপন মনে হয়ে যায়, ওইটাকে আমি মানে ছাড়তে পারি না, আমার খুব খারাপ লাগে বা মায়া লাগে যেটাকে বলে।
তো আমি এই যে এখন যে সেট দিয়ে আজকে ভিডিওটি করেছি, এটাও আমাকে ছাড়তে খুব কষ্ট হবে। বাট আবার এটাও মনে হচ্ছে যে দুইটা মোবাইল ইউজ করা আমার পক্ষে সম্ভব হবে না, কারণ মেনটেন করা খুব কষ্ট হয়ে যাবে। তারপর দেখি কি করা যায়। তো দেখতে পাচ্ছ Unbox করার পর ওপেন করা হয়েছে। কিছুক্ষণ দেখার পর আদনান আমাকে যেটি করে নিয়েছে, যেই সেট থেকে এখন আমি ভিডিও করছি সেই সেটে সব কিছু কপি করে এই সেটে নিয়ে নেওয়া হচ্ছে, তারপর চার্জে দেওয়া হবে। তো ওভাবে করে আজকে আমরা Unbox করেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি। রেডমির থার্টিন প্রো ম্যাক্সের যেটা বা থার্টিন প্রো প্লাস যেটাই বলো, ওইটার অনেকগুলো কালার আছে। তো আমার কাছে অলওয়েজ ব্ল্যাকটাই আমি প্রেফার করি, আমার কেন জানি ব্ল্যাকটাই খুব ভালো লাগে। যে কোনো মোবাইলই আমার ব্ল্যাক কালারেই ভালো লাগে। তো যাই হোক, আদনান আমাকে আজকে সারপ্রাইজ দিয়েছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়ার ছিল। তো এটাই আজকে ধরে রাখলাম আমার চ্যানেলে। তো এটার পরের দিন আমি যে নাস্তা করেছি, এই যে দেখতে পাচ্ছ ডোরি ফিশ, তো সেটি খেয়েছি মায়োনিজ দিয়ে। আর আদনানের অফিসের খাবারটা আমি রেডি করে দিচ্ছিলাম। তো বিফ আর অল্প একটু পোলাও দিয়ে রাইস বানিয়ে এরকম বারবিকিউ রাইস বানিয়ে দিয়েছি। বিফটা একটু ভেজে নিয়েছিলাম বারবিকিউ সস দিয়ে, তারপর আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে পোলাওর সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। এভাবে করে অফিসে খাবার দিচ্ছি। তো আমি তোমাদের সবাইকে বলে নিয়েছিলাম যে আদনান ডায়েট করছে, তো ওকে আমি ডায়েট করানোর চেষ্টা করে নিয়েছি। তারপর আজকে রাইস দেওয়ার কারণ হচ্ছে যে ও একটু ভারী খেতে হবে, কারণ ও একটু উইক হয়ে গিয়েছে। একেবারেই যে কার্বোহাইড্রেট দেওয়া যাবে না তা কিন্তু না, কার্বোহাইড্রেট দেওয়া যাবে কিন্তু সেটা পরিমাণ মতো। আমরা অনেকেই ডায়েটের ব্যাপারে অনেক কিছুই ভুল জেনে থাকি, তো আমার মনে হয় সবাই আমরা সচেতন হতে পারি ভুল না জেনে সঠিকটা জেনে নিয়ে। তো আমি ওকে কিন্তু এক কাপ পরিমাণের মতোই দিয়েছি রাইস এখানে, আর এখানে বিফ আর পটল ভেজে তারপর স্লাইস করে দিয়ে দিয়েছি। আর এটি সম্পূর্ণ আমি অলিভ অয়েলে ভেজে নিয়েছিলাম। যাই হোক, দেখতে পাচ্ছ আমি সেই ফ্যাটলেস মায়োনিজ আর আর তিন টুকরো বিফ দিয়েছি, এটাও অলিভ অয়েলে ভেজে দিয়েছি। একটা আমড়া দিয়েছি, একটা অ্যাপল দিয়েছি আর রাইস দিয়েছি। এভাবে আজকে আমি ওকে ওর অফিসের খাবারটা রেডি করে নিয়েছিলাম।
তারপর সন্ধ্যার নাস্তা খুব ইচ্ছে করছিল আমার বেগুনি খাওয়ার, তো আমি এই যে সুমিকে দিয়ে বেগুনি ভাজছিলাম। তো বেগুনি আমি ভেবেছি আমি সবগুলো খাবো, বাট এই মুহূর্তে আদনানও অফিস থেকে চলে এসেছে, এসে বলছে যে নাস্তা দেওয়ার জন্য। তো মাজার ভাই আদনান এসেছে, ওনাদেরকে আমি এই বেগুনি নাস্তা দিচ্ছি, ফ্রুটস কেটে দিয়েছি আর চা বসিয়ে দিয়েছি। তার আগে আমি যেটি করে নিয়েছিলাম, আমি গরম গরম দুই পিসেস খেয়ে নিয়েছিলাম। বেশ, এভাবে আমি এই যে খাবার রেডি করছি ড্রয়িং রুমে সবাই একসাথে নাস্তা করে নিয়েছিলাম। বেগুনি ছিল, ফ্রুটসের মধ্যে ছিল আমড়া, তারপর এখানে আপেল কমলা আছে, সাথে বালুশাহ আছে, আর চা বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এভাবে করে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছিলাম। তো এখন মনে হয়েছিল যে আদনানের অফিসের খাবারটাও রেডি করে ফেলে, যেহেতু কালকে ওর অফিস আছে, তো আজকে চিকেন দিব। তো এই চিন্তা করে এই যে মা আমেরিকা থেকে নিয়ে এসেছে চিকেন ফ্রাই করার জন্য টেম্পুরা, তো এটাকে কোট করার জন্য আমি অল্প একটু করে নিচ্ছিলাম। আর যেহেতু বাইরে থেকে এনেছে না, তো আমি খুব কিপটামি করেই ইউজ করছিলাম, কারণ পরিমাণে তো কম আছে, যে এটাকে শেষ হয়ে গেলে তো হয়েই যাবে। এবার আমি এটাকে কোট করে নিয়ে অল্প তেলে ভেজে নিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ আমি আসলে আজকের যে চিকেনটা মানে লেট হয়ে গিয়েছিল, আমাকে বের করে রাখতে ডিপে রেখে দিয়েছিলাম। আর এটা ম্যারিনেট করে যে ডিপে রেখে দিয়েছিলাম, ওই ভিডিওটি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই চিকেনটা আজকে নামিয়ে নিয়েছি। আর এই পিসটা আমি কোট করে নিচ্ছি, আর ছোট্ট একটি পিস নিয়ে নিব, কোট করে আমি অল্প তেলে ভেজে নিচ্ছিলাম। আমি আদনানের অফিসের জন্য চিকেন ফ্রাইটা করে নিয়েছিলাম, একটু পাস্তা সালাদ বানানোর জন্য সিদ্ধ করে নিয়েছিলাম, বাট সেগুলো আর দেওয়া হয়নি। মা পিউ আন্টির বাসা থেকে খাবার নিয়ে এসেছে, পোলাও নিয়ে এসেছে, সাথে পিঠা যেটাকে বলে চিতই পিঠার মতো, আর গরুর মাংস, মুরগির কোরমা, সবগুলি খুব লোভনীয় ছিল। তো এগুলো দেখার পর আদনানকে দেখতে পাচ্ছ এই যে পিঠাগুলো মাঝখান দিয়ে কেটে একটা টিকে দিয়ে দিয়েছি, আর গরুর মাংসটা এরকম করে গরম করে দিয়ে দিয়েছি, একটা খেজুর দিয়েছি, আর এক টুকরো আপেল দিয়েছি, আর হচ্ছে আমড়া দিয়ে দিয়েছি। আর আজকে আমি আলু সেদ্ধ করেছিলাম, পাস্তাও সেদ্ধ করেছিলাম, তো আর চিকেন ফ্রাই করে নিয়েছিলাম, এগুলো আর দেওয়া হয়নি, এটি পরবর্তীতে আমি অ্যাড করে নিব, মানে আজকে যেহেতু পারিনি আগামীকাল দিয়ে নিব। আর এর মধ্যে আমরাও ডিনার করে নিয়েছি, আদনানের খাবারও রেডি করে ফেলেছি। পিউ আন্টিকে ধন্যবাদ জানাচ্ছি মজার খাবার পাঠানোর জন্য। আজ এখানে বিদায় নিতে হচ্ছে। আল্লাহ সবাইকে ভালো, সুস্থ এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।